সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের একটা গান শোনাব। গান এমনই একটা জিনিস যে পৃথিবীর এমন কোনো মানুষ নেই, সেই জাপান থেকে আমেরিকা, কালো থেকে সাদা, বাদামি, নীল, লাল, এমন কোনো মানুষ নেই যে সে জীবনে গান গায় না। মানুষ অনেক সময় কথা না বললে, যদি কথা বলার মানুষ না পায়, তাহলে নিজে নিজেই আপন মনে কথা বলতে থাকে। আর না হলে গুনগুনিয়ে একটা গান আরম্ভ করে। তো পৃথিবীতে সবাই শিল্পী, গান সবাই ভালোবাসে, ছোট বড় সবাই ভালোবাসে। আমি এখন আপনাদের একটা গান শোনাবো। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সবই আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি ছায়া আমি কায়া, একই অপরূপ। তুমি সুর আমি বাঁশি, আহা কি মধুর। তুমি ছায়া আমি কায়া, একই অপরূপ। তুমি সুর আমি বাঁশি, আহা কি মধুর। তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ভিউ দিবেন, একটা লাইক করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।